ভিসা ছাড়া যেতে পারবেন যে একচল্লিশটি দেশে। মানুষের স্বপ্নগুলোর মধ্যে অন্যতম বিদেশ ভ্রমণ। তবে নিজ দেশের গণ্ডি থেকে বেরোতে হলে প্রয়োজন বৈধ পাসপোর্ট এবং ভিসা। তবে বিশ্বের অনেক দেশ আছে যেগুলোতে যেতে বাংলাদেশি পাসপোর্টধারীদের ভিসার প্রয়োজন হয় না, শুধু পাসপোর্ট হলেই প্রবেশ করা যায় না। সবচেয়ে প্রভাবশালী পাসপোর্ট জাপানের সাতানব্বই নম্বরে বাংলাদেশ। বৈদেশিক পাসপোর্ট সূচক দুই হাজার উনিশের তালিকায় বাংলাদেশ তিন ধাপ এগিয়ে এখন বিশ্বে সাতানব্বইতম। ভিসা ছাড়া শুধু পাসপোর্ট দিয়ে বিদেশ গমনের উপর জরিপের ভিত্তিতে এ র্যাঙ্কিং করা হয়েছে। বাংলাদেশের পাসপোর্টধারীরা বিদেশের একচল্লিশটি দেশে ভিসা মুক্ত যাতায়াতের সুবিধা পাচ্ছেন। এর মধ্যে অন অ্যারাইভাল ভিসা সুবিধা বিশটি দেশে। দেশগুলো হলো এশিয়া মহাদেশের ভুটান, ইন্দোনেশিয়া, মালদ্বীপ, নেপাল, শ্রীলঙ্কা এবং পূর্ব তিমুর। আফ্রিকা মহাদেশের Benin, Cape Verde Island, Comoros, the the Djibouti, Gambia, Ghana, Kenya, Lesotho, Madagascar, Mauritania, Mozambique, Rwanda, Seychelles, Somalia, Togo, Uganda. ওশেনিয়ার Cook Island, Fiji, Micronesia, Niue, Samoa, Tuvalu, Vanuatu. Caribbean অঞ্চলে Bahama, Barbados, British Virgin Island, Dominica, Grenada, Haiti, Jamaica, Montserrat, Saint Kitts and Nevis, Saint Nevis and Grenadines, Trinidad O Tobago এবং আমেরিকায় বলিভিয়া। কোনো দেশের পাসপোর্ট কতটা কতটা শক্তিশালী তা নির্ভর করে ওই পাসপোর্ট দিয়ে কতটি দেশে ভিসা ছাড়া যাওয়া যায় সেটার উপর। ভিসা ছাড়া যাওয়া বলতে বোঝায় অন অ্যারাইভাল ভিসা, অর্থাৎ অগ্রিম ভিসা না করে শুধু টিকিট কেটে অন্য দেশে চলে যাওয়া যায়। সেই দেশে ভিসার যাবতীয় কাজ সারা হয়। বাংলাদেশের সঙ্গে একই সূচকে আছে লেবানন, লিবিয়া ও দক্ষিণ সুদান। প্রিয় দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।